আসসালামু আলাইকুম, Shafeia vlogs থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন হলো 5টা বাজে বিকালবেলা, আর কি প্রচণ্ড আকারে ঝড় উঠেছে। এত ঝড় এই বছর আমি দেখি নেই। তো এই ঝড়ের ভিতরে কিন্তু একটু ভিডিও করতেছি, আর অনেক ভয় লাগতেছে। আর হচ্ছে আব্বু আর আম্মু হচ্ছে চিল্লাচিল্লি করতেছে যে ঝড়ের ভিতরে কেন বাহিরে আছো। আমি হলো উঠানে দাঁড়িয়ে আছি। আর দেখেন গাছপালা কিভাবে নড়াচড়া করছে, আর বাঁশগুলো মরমর করে ভেঙে ভেঙে পড়েছে আমাদের ওই সাইডে, আর অনেক গাছগাছালি ভেঙে গিয়েছে। তো তারপরও কিন্তু এত ঝড় বৃষ্টির মধ্যে সবাইকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর মেঘটা দেখেন কালো আর সাদা মেঘ কিভাবে একদম নিচের দিকে এভাবে নেমে আছে। এখনই হয়তো বৃষ্টি পড়বে ঝপঝপ করে। তো আমার সাথে হলো আমার বোনের ছেলে, ওরকম বাতাস দেখে ওর অনেক খুশি লাগতেছে, ও গান করতেছে, বাতাসের সাথে কথা বলতেছে। দেখেন কিভাবে ঝড় হচ্ছে। তো আপনাদের ওদিকে কি এভাবে ঝড় বৃষ্টি আজকে হয়েছে কিনা সবাই কমেন্ট করে জানাবেন। আর ঝড় হইতে হইতে দেখেন বৃষ্টি চলে এসেছে। আমি হলো সিঁড়ির উপরে দাঁড়িয়ে হচ্ছে এই ভিডিওগুলো করতেছি। আর দেখেন এত বাতাস, সব মোবাইলের উপরে পানি চলে আসতেছে, মানে বৃষ্টির পানি বাতাসের জন্য চলে আসতেছে। তারপরেও কিন্তু একটু ভিডিও করার চেষ্টা করছি। আর এই দেখেন কি জঙ্গল, মনে হচ্ছে অনেক দিন হয়েছে এখানে ঝাড়ু দেওয়া হয় না কলপার। বাতাসের ভিতরে মানে কয়েক মিনিটের ভিতরে পাতা দিয়ে পুরা ভরা গেছে। আর এই যে আমাদের এই ছোট গাছের আমটা কিন্তু এই নতুন বছর মানে নতুনই ধরলো আম। আর আমগুলোর বোটা কিন্তু অনেক শক্ত, এই গাছের আম অতটা মনে হয় পড়ে নাই, একটা দুইটা হবে। আর ওই সাইডের আমগুলো অনেক পড়ে গেছে। তা আমি হলো গোসল করব, আমি গোসল করার জন্য হলো নামবো, তো আমার যাইতে দিচ্ছে না। তো এখনই হলো আমি যাব গোসল করতে। এখন ঝড়টা হলো থেমে গেছে, এখন শুধু বৃষ্টি পড়তেছে। বৃষ্টির কি পরিমাণ শব্দ হচ্ছে আর বাতাসের শব্দ তো শুনছেন। আর এই যে হচ্ছে আমাদের বাইরে টিনের বেড়া দিয়া, তো টিনের বেড়া হলো এই খুঁটি সহকারে ভেঙে পড়েছে। আর আমি হলো ঘরের ভিতরে চলে আসছি জানালা দিয়ে রাস্তার সাইডে। তো অনেক পানি জমে গেছে আমাদের এই রাস্তায় হাঁটার পথে।
বৃষ্টি হচ্ছে আর অল্প করে বাতাস। আমি হলো নেমে গেছি, সব আমকোটা আমার শেষ হয়ে গেছে ওই অনেক বৃষ্টির মধ্যে। এখন হলো অল্প করে বৃষ্টি পড়তেছে। আর দেখেন আমাদের কাছে আম আর হলো সবেদা পড়েছে, সবেদা ফল। তো এই গাছে আম কিন্তু বেশি পড়েনি, তিনটা চারটা আম পড়েছে। আর ওই সাইডে অনেক আম পড়েছে। তা আমি হলো গোসল করতেছি, আমি হলো গোসল করার জন্য নামেছি।
ওইখান কোনটা বলছে?
কি?
ওই আমটা।
এই গাছের?
দেখেন বুঝে
আমাদের এই গাছের আম অনেক
দেখেন আমাদের কতগুলো আম আছে গাছে, আপনারা দেখুন কতগুলো আম আছে।
বৃষ্টিতে ভিজেছি, এখন হলো আমি গোসল করে নেবো। এই যে হলো ভেজা। তো এই হলো আমাদের আম আর হলো সবেদা ফল পেয়েছি, এক বালতি হয়েছে প্রায়। তো আপনাদের ওখানে কি ঝড় এরকম হয়েছে? আর আম আমার মতো কে কে কুড়িয়েছেন বাড়িতে থেকে? আম কুড়িয়েছি, খুবই ভালো লাগলো। আর বৃষ্টিতেও ভিজেছি, ওখানে থাকতে।